নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। প্রতি বছরের মতো এবছরও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হল কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে। অনুষ্ঠানে শিক্ষক দীপ্তসুন্দর মুখোপাধ্যায় বলেন, ভাষা সংস্কৃতির বাহন, আর জাতিসত্তার বিকাশেই ভাষার গৌরব প্রকাশ পায়। প্রধান শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত বলেন, উনিশশো আটচল্লিশ সালে ধীরেন্দ্রনাথ দত্ত পাকিস্তানে বাংলা ভাষার পক্ষে প্রথম আওয়াজ তোলেন, যা পরে আন্দোলনের রূপ নেয় এবং বাংলাদেশে বাংলা মাতৃভাষা হিসেবে স্বীকৃতি পায়।
কাঞ্চননগর ডিএনএস হাই স্কুলে প্রেয়ার লাইনেই ভাষা দিবস উদযাপন করেন আমাদের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং অভিভাবক অভিভাবিকা কিছু ছিলেন। তাতে ভাষা দিবসের একুশে ফেব্রুয়ারি আমাদের দীপ্তসুন্দর মুখোপাধ্যায় বাবু উনিশশো আটচল্লিশ সালের প্রথম ভাষা দিবসের যে বাঙালি বাংলাদেশে তার কথা বলেন এবং পরবর্তীকালে যে পাঁচজন শহীদ হয়েছিলেন তাদের জন্য আজ আমাদের বাংলা ভাষা রাষ্ট্রীয় ভাষার মর্যাদা পায় উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে। তো ঢাকায় যে শহীদ হয়েছিল তাদের শহীদের প্রতি আজকে আমাদের শ্রদ্ধা প্রণাম প্রত্যেকে নিবেদন করেন। আমাদের সুনিতা ম্যাডাম, সুশ্বেতা ম্যাডাম এবং ম্যাডামদের নেতৃত্বে বিভিন্ন ছাত্রীরা এবং তার সঙ্গে ছাত্ররা গান গায়। তো আমার মনে হয় এই ভাষা দিবসের তাৎপর্য প্রত্যেক ছাত্রছাত্রীর পালন করা উচিত এবং আমাদের শিক্ষক হিসাবে ছাত্রছাত্রীর যে মনের ভাষা, সেই ভাষাটা আমাদের বোধহয় ঠিক বুঝতে পারছি না, যার কারণে সমাজে এত সামাজিক অবক্ষয় হচ্ছে এবং আমরাকে আমরা তাদের মোবাইলের নেশা থেকে তাদেরকে দূর করতে পারছি না।
ছাত্রছাত্রীদের পরিবেশনায় প্রয়াত সঙ্গীতশিল্পী প্রতুল মুখোপাধ্যায়ের আমি বাংলায় গান গাই পরিবেশিত হয়, যার পরিচালনায় ছিলেন শিক্ষিকা সুনীতা সাহা। ছাত্রছাত্রীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে অনুষ্ঠানটি সফল হয়।
চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
পাকিস্তান জোর করে উর্দুকে চাপানোর চেষ্টা করেছিল। মাতৃভাষা হিসেবে বাঙালিদের উর্দু ভাষা মেনে নিতে হবে, এই ছিল পাকিস্তানিদের অত্যাচারের একটা নমুনা। তার বিরুদ্ধে প্রথম প্রতিবাদ করেছিলেন ধীরেন্দ্রনাথ দত্ত নামে একজন পাকিস্তানের সরি বাংলাদেশের একজন বাঙালি। তিনি উনিশশো আটচল্লিশ সালে একটা সরকারি অধিবেশনে যখন বলা হলো যে লেখা হবে উর্দু আর ইংরেজিতে, তখন দাঁড়িয়ে তিনি বলেছিলেন ধীরেন্দ্রনাথ দত্ত, না, বাংলাতেও, এই সঙ্গে বাংলাতেও লিখতে হবে।
পূর্ব বর্ধমান জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আয়োজনে ও জেলা প্রশাসনের সহযোগিতায় একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত হয়। বর্ধমান সিধু কানহু প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক আয়েশা রানী এ, বিধায়ক খোকন দাস, জেলা পরিষদের মেন্টর মোহাম্মদ ইসমাইল, সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, সহকারী সভাধিপতি গার্গী নাহা ও অন্যান্যরা। রাজ্য সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই।
জেলা সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার বলেন, মাতৃভাষার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা এই দিনটি মর্যাদার সঙ্গে পালন করি। মাতৃভাষার প্রতি আমাদের দায়বদ্ধতা আছে, যা প্রতিফলিত হয় আমাদের দৈনন্দিন জীবনে।
আন্তর্জাতিক ভাষা দিবস পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে সারা পশ্চিমবঙ্গব্যাপী পালিত হচ্ছে। আমরা কর্মসূত্রের জন্য, কাজের জন্য, পড়াশোনার জন্য অনেক ভাষাতেই শিখতে হয় আমাদের, অনেক ভাষাই জানতে হয়, অনেক ভাষায় কাজ করতে হয়। কিন্তু মাতৃভাষা এমন একটি ভাষা যেটা আমাদের অন্তরের কথা না বলার কথা বলতে, প্রকাশ করতে সুবিধা হয়। যে ভাষার মধ্য দিয়ে আমরা সহজেই মনের ভাব অভিব্যক্তির মাধ্যমে বোঝাতে পারি, সেই মাতৃভাষা আমাদের কাছে গর্ব একটা, বিশেষ করে আমাদের বাঙালিদের কাছে বাংলা ভাষা যেমন গর্ব।
মোহাম্মদ ইসমাইল বলেন, এটি মাতৃভাষার প্রতি শ্রদ্ধা প্রকাশের দিন, যা প্রতিটি বাঙালির কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
আজকে হচ্ছে আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, একুশে ফেব্রুয়ারি। কখন কি ভুলতে পারি? তার আজকের দিনে আমাদের আমাদের যে মাতৃভাষা সেটাকে মর্যাদা জানানোর দিন, শ্রদ্ধা জানানোর দিন, ভালোবাসা জানানোর দিন। কবির ভাষায় বাঙালি কোন বাঙালির আশা, বাঙালির কাজ বাঙালির ভাষা, সত্য হোক সত্য হোক হে ভগবান। তাই আজকে আমাদের শপথ নেবার দিন যে আমরা মাতৃভাষাকে মর্যাদা দেব, তাকে শ্রদ্ধা জানাবো, তাকে আমরা ভালোবাসা জানাবো।
বর্ধমান শহরে দুটি অনুষ্ঠানে যোগ দিলেন ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। তিনি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে আয়োজিত লিডারশিপ শীর্ষক আলোচনা চক্রে অংশ নেন এবং ছাত্রছাত্রীদের সঙ্গে খোলামেলা আড্ডা দেন।
এদিকে সরে যা মোস্তান।
তোমার স্ট্যান্ড, আমার স্ট্যান্ডকে ধাক্কা মারছে।
এই সামনে থেকে সরে।
এই রে, এটা পড়ে যাবে কিন্তু এবার।
একবার আপনাদের কাছে যাবে, সামনে যাবে পরে।
ও পশ্চিমবাংলা থেকে তোমাকে একটা কার্ড দিতে হবে ফটোগ্রাফারের। চলো সরে গেঞ্জি।
আবার এই জেলা ক্রীড়া সংস্থার তরফ থেকে মোমেন্টো দেওয়া হচ্ছে।
তিনি বলেন, আন্তরিকতা ও পরিশ্রম থাকলে সাফল্য নিশ্চিত। পরে তিনি বর্ধমান জেলা ক্রীড়া সংস্থার আয়োজিত এক অনুষ্ঠানে যোগ দেন। রাধারানী স্টেডিয়ামে সৌরভ বলেন, প্রকৃত প্রতিভাকে দমিয়ে রাখা যায় না, প্রতিভাবান খেলোয়াড়দের প্রতি বিশ্বাস রাখতে হবে। সৌরভকে দেখার জন্য স্টেডিয়ামে বিপুল সমাগম হয়।
ম্যাডাম আয়েশা ম্যাম, মাননীয় বিধায়ক খোকনবাবু, শিবুদা, আমার আমাদের অত্যন্ত প্রিয় পীরদা, পীরদা খেলোয়াড় জগতের খুব বহুদিনের এবং পঞ্চাশ বছর পঞ্চাশ বছর ধরে বর্ধমান জেলার সাথে খেলাধুলোর সঙ্গে যুক্ত, সিএবির বহুদিনের রিপ্রেজেন্টেটিভ অ্যান্ড সবচেয়ে হচ্ছে খুব ভালো মানুষ। আমি বর্ধমানে আসতে পেরে খুব আনন্দিত। একটু আসতে দেরি হয়েছে কারণ বর্ধমান ইউনিভার্সিটিতে একটা ফাংশন ছিল, ওখানে অনেক স্টুডেন্টের স্টুডেন্ট ছাত্রছাত্রীর মধ্যেখানে পৌঁছতে পেরে আমি খুব আনন্দিত। তাই হয়তো এখানে আসতে দেরি হয়েছে। এখানে বর্ধমান ডিস্ট্রিক্টকে আমার অনেক ধন্যবাদ সংবর্ধনা দেওয়ার জন্য। সিএবির অনেক অফিস বেয়ারার আছেন, শ্রীমন্তবাবু আছেন, আশিসদা আছে, আমাদের বামাদা আছেন, বাপ্পাদা আছেন, সন্টাই আছে, সৌমেন্দু, সঞ্জয়, ভাদুড়িদা মুর্শিদাবাদ থেকে, প্লাস এই বর্ধমান জেলার যারা সমস্ত সবাই খেলাধুলোর সঙ্গে যুক্ত তাদের সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ।
আমাকে এখানে নিমন্ত্রণ করার জন্য। বহুদিন ধরেই পীরদা আমাকে বলতেন, আমি সেই দু হাজার পনেরো সালে প্রথম সিএবির সভাপতি হই, তখন থেকেই বলতেন একবার বর্ধমানে যেতে হবে। তাই আজকে আসতে পেরে আমি খুবই আনন্দিত। আপনারা ভালো থাকবেন। আমি জানি আজকে বৃষ্টি বাদলার দিনে সবাই এসে পৌঁছয়নি, তাই যেটুকু মানুষ যারা আছেন তাদেরকে আমার অনেক ভালোবাসা। বর্ধমান বর্ধমান পশ্চিমবাংলার একটা বৃহত্তম জেলা। আমি জেলা মনে করি না, কারণ আমি যখন গাড়ি করে আসছিলাম তখন এত এত দোকান পাট, মানুষ, ব্যবসা বাণিজ্য দেখে আমি গাড়িতেই জিজ্ঞেস করছিলাম যে এখানে নিশ্চয়ই মানুষ ভালোভাবে জীবনযাপন করেন, নালে এত কিছু এখানে দেখা যেত না। তাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বর্ধমান খেলার সঙ্গে যারা যুক্ত তাদেরকে সিএবির সবসময় সমর্থন থাকবে, আগেও ছিল, ভবিষ্যতেও থাকবে।
বর্ধমান ফিজিক্যাল কালচারাল সেন্টারের পক্ষ থেকে একুশে ফেব্রুয়ারি সকালে এলাকার বস্তিবাসী সমস্ত শিশু ভাই বোন এবং সংস্থার ভাই বোনদের নিয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়। এই দিন শিশুদের নিয়ে হাতেখড়ি অনুষ্ঠানের আয়োজনও করা হয়। তৎসহ তাদেরকে শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়। শিশু শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে বর্ণলিখন এবং তৃতীয় ও চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে হস্তলিখন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীকে পুরস্কৃত করা হবে। পরবর্তী ধাপে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি পরিচালনা করেন বর্ধমান ফিজিক্যাল কালচারাল সেন্টার কর্তৃপক্ষ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সেন্টারের প্রতিষ্ঠাতা সম্পাদক গৌতম মজুমদার, সৌমেন গাঙ্গুলি, শুভঙ্কর দে, অভিভাবিকা প্রিয়াঙ্কা দাস, স্বপ্না সামন্ত প্রমুখ। সমস্ত অনুষ্ঠানে সহযোগিতা করেন সংস্থার মুখ্য উপদেষ্টা প্রদীপ মালিক। এক ঝাঁক শিশুর উপস্থিতিতে অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে। আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।